ভারতে থাকা Sheikh Hasina কে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে ভারতের প্রতি অনুরোধ জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন।
বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র বাসভবন সুধা সদন ঘেরাও করে। সকাল সাড়ে সাতটার দিকে যৌথ বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ সভাপতিকে গ্রেফতার করে সুধা সদন থেকে।
যে Sheikh Hasina র পদত্যাগই কিন্তু একমাত্র সমাধান হবে না। এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত। এর অবশ্যই বিচারের ব্যবস্থা করতে হবে। Sheikh Hasina কে Sheikh Hasina পালিয়ে গেলেই হবে না, আমরা তাকে বিচারের আওতায় আনব।
দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর আপনাদের সামনে পেশ করছি। আপনারা জানেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়েছেন এবং দেশ ছেড়ে পালিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে অবস্থান করছেন। এবার বাংলাদেশ থেকে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন যে ভারতকে ভারত থেকে প্রধানমন্ত্রী Sheikh Hasina কে গ্রেপ্তার করে বাংলাদেশে আনার জন্য এবং বাংলাদেশে তাকে এনে উপযুক্ত শাস্তি দেবে এমনটাই কিন্তু দাবি করতেছে। আপনারা দেখেছেন বাংলাদেশে অনেক মানুষকে হত্যা করেছে, গুম করেছে এই সরকার এবং এই সরকারকে কঠিন আইনের আওতায় আনতে হবে এমনটা কিন্তু জানিয়েছেন। আমরা দেখে আসবো যে প্রধানমন্ত্রীর জন্য কী শাস্তি হতে পারে যদি বাংলাদেশে আসে, বাংলাদেশে আসলে তাকে গ্রেপ্তার করা হবে এমনটা কিন্তু আশা করতেছে। দর্শক দর্শক চলুন আমরা ভিডিওর মধ্যে দেখে আসি আসলে প্রধানমন্ত্রীর জন্য কোন কোন শাস্তি অপেক্ষা করতেছে।
ভারতে থাকা Sheikh Hasina কে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা। দুর্নীতির মামলায় এগারো বছরের সাজাপ্রাপ্ত সিনহা এখন কানাডায় আছেন। মঙ্গলবার টাইম টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি।
Sheikh Hasina বর্তমানে দিল্লিতে অবস্থান করছে। ব্রিটেন Sheikh Hasina র ওখানে আশ্রয় নেওয়ার প্রার্থনা নাকচ করেছে। বর্তমান যারা প্রশাসনে আছেন তাদেরকে বলা Sheikh Hasina কে যাতে দিল্লির থেকে বাহিরে না যাওয়ার জন্য, তাদেরকে এখন ইন্টারপোলের মাধ্যমে Sheikh Hasina র বিরুদ্ধে এতগুলা হত্যার সিভিলিয়ান পপুলেশনকে সে ঠান্ডা মাথায় খুন করেছেন, এইগুলা হলো যেটা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, তাদেরকে যাতে কোনো দেশে আশ্রয় না দিতে পারে, দিল্লিকে বলা সেটা না দিতে এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনা। তাকে ইন্টারপোলে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তাহলে পৃথিবীর কোনো এয়ারপোর্টে তাকে ঢুকতে দেওয়া হবে না।
এবং এই ইন্টারপোলই তাকে দেশে ফেরত পাঠাবে। দেশে একটা রিভলিউশন হয়েছে, তারা কোটা আন্দোলনের সমন্বয়কারী, তারা সাকসেসফুল হয়েছে এবং পৃথিবীর যত রিভলিউশন হয়েছে সেই ইতিহাস দেখলে আমরা জানতে পারি যারা রিভলিউশন করেছে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, তারাই নির্ধারণ করতে পারে কে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, কিরকম দেশ চলবে, সেটা লিগেল হয়ে যায়। অথবা আরো একটা করা যেতে পারে যে প্রেসিডেন্ট আছেন, এই প্রেসিডেন্টকে বাধ্য করা তাকে পদত্যাগ করার জন্য। সে হলো একনায়ক Sheikh Hasina র প্রেতাত্মা, তাকে পদত্যাগ করা এবং সেই সংসদের মাধ্যমে ইমার্জেন্সি বেসিসে একজন প্রেসিডেন্ট নিয়োগ করা এবং সেই প্রেসিডেন্ট অন্তর্বর্তীকালীন তার অ্যাডভাইসার অথবা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। এইটাই হবে কনস্টিটিউশন অনুযায়ী লিগেল ফ্রেমওয়ার্কের মধ্যে দেশ চলতে পারে।
ক্ষমতায় কিন্তু আবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে, আমরা দেখছি বিভিন্ন জায়গায়, এবং তারা কিন্তু লোক জড়ো করছে স্যার।
আমি জানি না, আমি জানি না রোগ জড়ো করুক আর যাই করুক, আমি আপনাদের কাছে অনুরোধ করি এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কী বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন। তাহলে কি আমরা, আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা, আমরা এখানে অত অত সিনিয়র কেউ নেই, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, মারা গেল তিরিশ লক্ষ লোক মারা গেল, সেই তিরিশ লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
তাদের দুর্নীতি।
আমি আমি খালি আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না, এবং আর কিছু বলতে চাই না। এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ কারণ যাকে ধরছে নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে, যাকে ধরছে সেই নেতাকে আমরা আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা, বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের বায়ান্নর আন্দোলন, ঊনসত্তরের গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। এটা এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি কোনো কোনো লাভ নেই। আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি চারশো থেকে পাঁচশো, তারও হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না Army Army ফায়ারে। আমরা আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire, কারণ কাকে মারবেন আপনি? আপনার এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? এই পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে, আপনার সন্তানকে, আপনার সন্তান না হয় একজন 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 পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে, তার ছেলের লাশ। এটা করবেন না, অনুরোধ করছি, প্ররোচনা এসেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না। এটা আমাদের প্রাইড ছিল, বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না। এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই। এটা বাংলাদেশের বাংলাদেশের সম্পত্তি। আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার একটা কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নিন, আমার কিছু করার নেই ভাই। আমি আমি ওই জেনারেশনে যে জেনারেশন পাস হয়ে যাচ্ছে, কিন্তু এই ইয়াং জেনারেশনকে আরেকটি কথা বলি, যারা বলছেন না, আপনি কথাটা উঠিয়েছেন, ওঠানো উচিত হয়নি। আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন, এরা করেছে, কোনো পলিটিক্যাল পার্টি করে নাই। They have given their life, যেটা আপনারা কোনো দিন দিতে পারতেন না। বুকে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য, তাদের মুখে কোনো দুঃখ নাই, দে অল স্মাইলিং। এটা যতদিন আছে, এরা যতদিন আছে, আমাদের কথা বাদ দেন, আমরা দৌড় দেবো, এরা যতদিন আছে এরা দৌড়াবে না। They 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 will they will face you. So please, আমি অনুরোধ করছি একজন সিনিয়র সিটিজেন হিসেবে, আমি জানি political people don't like me, but আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলছি যে দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন।
স্যার, একটা ভিন্ন বিষয়ে বলবো যে কালকে একটা ঐতিহাসিক ডিসিশন নিয়েছেন, পুলিশের লোগো আর ড্রেস চেঞ্জ হবে।
হবে
এটা কি শুধু এই তাদের এগারো দফা দাবির ভিত্তিতে করছেন না আপনাদের কর্মপরিকল্পনার অংশ?
না, এটা আমি কর্মপরিকল্পনা জানি না, আমি জানি যে এটা পুলিশের নিজেরাই বলেছে এটা আমাদের কলঙ্কিত একটি, সব সবাই যে খারাপ তা তো না।
আরেকটা বিষয় স্যার, আর।
আমি কি বলতে পারবো যে সব খারাপ, হান্ড্রেড পার্সেন্ট police খারাপ ছিল, সবাই দানব হয়ে গেছিলো? এখন তো তাদের রিয়েলাইজেশন হচ্ছে যে what they have done. এবং আমাকে যেটা তারা নিজেরাই বলছে যে আমরা এই এই পোশাক পরে একদিনও বেরোতে চাই না।
তারপর আইজি সাহেব আমরা বললাম যে ভাই এটা একটু বললেই তো হবে না, একটু সময় লাগবে। ওরা বলে আমরা এখন, আমি কালকে দেখলাম যে এই ট্রাফিক police শুধু পুলিশের একটা জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে রাস্তায়। তো তাদের মধ্যে তো একটা উপলব্ধি হয়েছে, তারা তো এখন দেখছে যে what they have done, they have not done, তাদেরকে দিয়ে করানো হয়েছে। কি করানো হয়েছে আমি জানি আপনারা হয়তো আমাকে পছন্দ করবেন না, কিন্তু দেশে বিদেশে আপনারা দেখছেন কি, দয়া করে দেশটাকে ভাগ করেন, দেশটাকে নষ্ট করেন না। অনেক কষ্ট করে স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা ধরে রাখতে খুব ডিফিকাল্ট।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ বাংলাদেশের যে স্বৈরাচার সরকার Sheikh Hasina যে অত্যাচার করেছে বাংলাদেশের সাধারণ মানুষ সহ সাধারণ শিক্ষার্থীদের উপর, তার কিন্তু কঠিনতম কঠিন বিচার হবে। তাকে ফাঁসি দিলেও হবে না, তাকে তিল তিল করে যন্ত্রণা দিয়ে তাকে মৃত্যুবরণ করতে হবে, এমনটাই কিন্তু অনেকে জানিয়েছেন। আসলে বাংলাদেশে আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে বাংলাদেশের সেই মানুষ তার উপর ক্ষিপ্ত হয়েছে আপনারা জানেন। তাকে যদি বাংলাদেশে আনা হয় তাকে মুহূর্তের মাধ্যমে তাকে ধরে গ্রেপ্তার করে তাকে ফাঁসি দেওয়া হবে, এটা কিন্তু অনেকেই বলতেছে। দর্শক, আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।